শুধুমাত্র একটা সিমের কারণে আপনি যে কোনো সময় যে কোনো প্রবলেমে কিন্তু পড়ে যেতে পারেন, কারণ আপনার নামে যে সিমটা রেজিস্ট্রেশন করা রয়েছে সেই সিমটা ব্যবহার করে যদি অন্য কেউ কোনো ধরনের বাজে কাজ বা অপকর্ম করে সেটা দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার উপর এসে পড়বে। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রত্যেকের নামে কতগুলো সিম রয়েছে সেই সিমগুলো আমার কাছে আছে কিনা বা অন্য কেউ ব্যবহার করে কোনো খারাপ কাজ করছে কিনা সেটা জানা। এখন কথা হলো আপনার নামে কোন সিমগুলো রেজিস্ট্রেশন করা রয়েছে বা আপনার কাছে সেই সিমগুলো আছে কিনা বা অন্য কেউ এগুলো ব্যবহার করছে কিনা সেটা আপনি কিভাবে জানবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য বা জানার জন্য আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনের জাস্ট ডায়াল প্যাডে আপনি চলে যাবেন, ঠিক আছে? তো ডায়াল প্যাডে যাওয়ার পরে আপনাকে জাস্ট ছোট্ট একটা কোড এখানে ডায়াল করতে হবে। আপনি ডায়াল করবেন *16001#। দেন আপনার নামে যে সিমটা রেজিস্ট্রেশন করা রয়েছে সেই সিমটা সিলেক্ট করে আপনি ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো এখানে বলছে আপনার এনআইডি কার্ডের লাস্টে যে চারটা ডিজিট রয়েছে বা চারটা সংখ্যা রয়েছে এখানে টাইপ করার কথা। তো এখানে আমি আমার এনআইডি কার্ডের চারটা ডিজিট এখানে টাইপ করে দিচ্ছি। ডায়াল করে আমি সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাকে ফিরতি একটা মেসেজ দেওয়া হবে, যে মেসেজটাতে প্রত্যেকটা সিমের ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এই যে উপরের দিকে কিন্তু মেসেজটা আমার চলে এসেছে। তো মেসেজটার উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এখানে টোটাল 7টা সিম আমার নামে রয়েছে এবং সেই সিমগুলো লাস্টের তিনটা ডিজিট করে এবং প্রথম তিনটা ডিজিট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনি দেখবেন যে কোন সিমগুলো আপনার নামে রয়েছে বা আপনার কাছে আছে। তো আপনার কাছে যেগুলো থাকবে না সেগুলোর যে সিম অনুযায়ী বা অপারেটর অনুযায়ী আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বা কাস্টমার কেয়ারে গিয়ে আপনার এনআইডি কার্ডটা সহ সেই সিমগুলো কিন্তু বন্ধ করে দিতে পারেন। তো বন্ধুরা, ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।